বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা দেখতে হবে পুরো চকলেটের মতন। আগে আমরা 1 টাকা চকলেট খেতাম না, সেরকম পুরো দেখতে চকলেটের মতন। একদম ইউনিক একটা স্ন্যাক্সের রেসিপি। ভেতরটা হবে ভীষণই সফট আর ওপরটা হবে তেমনি ক্রিস্পি। খেতে তো দুর্দান্ত লাগছিল। তোমরা একবার ঘরেতে ট্রাই করে দেখতেই পারো এইভাবে একটা স্ন্যাক্সের রেসিপি। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো খুব সুন্দর একটা নিউ স্টাইলের স্ন্যাক্সের রেসিপি। তাহলে চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ফার্স্টে দেখো এক বাটি নিয়েছি আমি এখানে ময়দা, আর নিয়েছি অল্প পরিমাণে একটু জোয়ান আর মৌরি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নিয়েছি লবণ আর কিছুটা পরিমাণে দিচ্ছি রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু ময়ান করে নিতে হবে। যত ভালো ময়ান করবে তত কিন্তু ক্রিস্পি ভাবটা ভালো হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো করতে হবে। ডো করার আগে আমি কিছুটা পরিমাণে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিলে দেখতে সৌন্দর্য লাগবে, তার জন্য দিয়েছি। তোমাদের এটা না দিতেও পারো, এটা অপশনাল। এরপর রুম টেম্পারেচারে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা সফট একটা ডো তৈরি হয়ে যাবে। বেশি শক্ত করলেও হবে না, বেশি নরম করলেও হবে না। বুঝতেই পারছো কেমন একটা ডো তৈরি হয়েছে। হাতে একটু তেল লাগিয়ে ডোটাকে কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। পাশেতে দেখো আমি 3টে আলু আগে থেকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সেই সিদ্ধ আলুটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। গ্রেট করে রাখা দিচ্ছি গাজর, কিছুটা ধনেপাতা দিচ্ছি আর পরিমাণ মতো লবণ। এখানে আরও কিছু মশলা দেবো। সেই মশলাগুলো দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে মিট মশলা, আর দিচ্ছি চাট মশলা। ব্যাস, এই কটা মশলা দিলেই হবে। ভালো করে একটু মেখে নিতে হবে। এরপর দেখো একটা প্যানেতে একটুখানি ভাজা মশলা করে নেব। তার জন্য দেখো জিরে দিয়েছি ফার্স্টে, আর একটু আদাটা গ্রেট করে দিচ্ছি, আর দিচ্ছি কাঁচা মরিচ। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী তোমাদের ঝালটা দেবে। আমি অল্প পরিমাণে কাঁচামরিচটা অ্যাড করেছি। এইটা এভাবে ভেজে দিলে আলুর স্বাদটা কিন্তু আর একটু দারুণ হয়ে যায়। তো এভাবে ভেজে নিয়েছি। এরপর আলুতে দিয়ে দেব। এবার সব উপকরণগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে একটু মেখে নেব। এইভাবে আলুর পুর করলেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। হাতে কম সময় থাকলে এভাবেই আলুর মিশ্রণটা করে নিতে পারো। এরপর দেখো ডোটা নিয়ে চলে এসেছি। ডোটা কতটা সফট হয়েছে বুঝতেই পারছো। হাতে কিছুক্ষণ টাইম আছে, তার জন্য আমি আরেকটু ভালোভাবে মেখে নিচ্ছি। এই লেচিটা দেখছো, এই লেচিটা আমি দু ভাগ করব। তার জন্য দেখো দুটো ভাগ করে নিচ্ছি লেচিটা।
ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে লেচিটা বিলে নিতে হবে। এরপর তোমরা প্রসেসটা দেখো কিভাবে আমি তৈরি করছি। এগুলো বড় করে বিলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে বুঝতেই পারছো। এবার চারি সাইডটা কেটে নিতে হবে, চৌকো টাইপের করে নিতে হবে। মাঝ বরাবর কেটে আমি যেরকম সাইজের করব সেরকম সাইজের করে নিতে হবে। তোমরা পুরটা যদি বেশি পরিমাণে দাও সেক্ষেত্রে কিন্তু পুরটা জায়গাটাও কিন্তু অনেকটা রাখতে হবে, তাহলে কিন্তু পুরটা বেশি পরিমাণে দিলে তবে ভালোভাবে মুড়তে পারবে। এভাবে চকলেটের মতন এদিক আর ওদিক টেনে টেনে মুড়তে হবে। বুঝতেই পারছো আশা করছি যে কীভাবে মুড়ছি আমি। এভাবে চকলেটের মোড়ানোর মতন মুড়ে নিতে হবে। তোমাদের এই রকম স্ন্যাক্সের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এভাবে দেখো খুব সুন্দর একটা চকলেটের ডিজাইন চলে এলো। এবার আগে থেকে আমি তেলটা লো ফ্লেমে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর একে একে এইগুলো ভেজে নিতে হবে। এগুলো অল্প তেলেই কিন্তু খুব সুন্দর মুচমুচে করে ভাজা যাবে। যখনই দেখবে একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে তখনই কিন্তু এগুলো কড়া থেকে তুলে নেবে। বুঝতেই পারছো কতটা লালচে করে আমি খড়াইছি। এভাবে খড়ালে তবে কিন্তু ক্রিস্পি ভাবটা থাকবে, তবেই খেতে অনেক সুন্দর লাগবে। দেখো দূর থেকে মনে হচ্ছে সত্যিকারের একটা চকলেট। কতটা লোভনীয় লাগছে দেখো, দেখে মনে হচ্ছে এখনই একটা গপ করে খেয়ে নিই। এরপর শুধু আওয়াজটা শোনো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা এখান থেকেই বুঝতে পারবে।
চলো একটা ভেঙে দেখাই। ভেতরটা পুরো আলুর পুরে ঠাসা। সসের সাথে ডুবিয়ে সন্ধ্যে স্ন্যাক্সে যা সুন্দর লাগবে সেটা চিন্তাধারার বাইরে। আমার বাড়িতে তো খুব পছন্দ করেছিল, তোমাদের বাড়িতে কেমন সবাই বলছে সেটা আমাকে করে জানিও। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই, টাটা।